এই মুহূর্তে আমার হাতে আছে বড়লেখার প্রতিচ্ছবি ষাটমাকন্ঠ পত্রিকা, একটি সাপ্তাহিক পত্রিকা, রঙিন পত্রিকা। এই পত্রিকাটি বড়লেখা থেকেই প্রকাশিত হচ্ছে। এই পত্রিকার সম্পাদক, প্রকাশক আমাদের প্রিয় আবুল কাশেম ভাই। মজার ব্যাপার হচ্ছে যে এই পত্রিকার যতগুলো হচ্ছে বিজ্ঞাপন, সবগুলো বিজ্ঞাপনই বড়লেখা থেকেই, বড়লেখার যতগুলো প্রতিষ্ঠান আছেন তারাই এই বিজ্ঞাপনগুলো দিয়েছেন। এবং এই এইখানে হচ্ছে তাদের সম্পাদকীয় মতামত, দেশের খবর, রাজনীতি এবং ন্যাচারাল যে সৌন্দর্যের জায়গাগুলো আছে, বড়লেখার নিজস্ব সৌন্দর্যের জায়গা, তার পারিপার্শ্বিক সৌন্দর্যের জায়গা, সিলেটের সৌন্দর্যের জায়গা, এবং সেই জায়গা থেকে এবং তাদের সেই জায়গার ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক সম্পদের যে জনপদ, সেই জনপদকে তারা উপস্থাপন করছেন। এবং এত মানে একটা ছোট্ট জায়গার এত এত বর্ণনা থাকতে পারে, এটা দেখেই আমি আসলে অবাক হচ্ছি। মানে মানে কি করে হয়, মানে এত এক ছোট্ট জায়গায়, বড়লেখার মতো একটা জায়গায় এত কিছু, আমি তো আমার কোনো ধারণাই ছিল না আসলে। আমি এটা পড়ে আমি অনেক কিছু জানলাম, ভালো লাগলো। আমি এই পত্রিকার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।